আলমগীরি কেতাবটা কাকে বলে তাও তো জানে না। এ তো শিক্ষিত লোক আছেন। আওরঙ্গজেব বাদশাহ ভারতবর্ষে তিনি বান্ন বছর ধরে রাজত্ব করেছেন। আওরঙ্গজেব বাদশাহ একটা কেতাব লিখেছেন, কেতাব নাম আলমগীরি। সে আলমগীরি কেতাবের পঞ্চম খণ্ডে লিখেছেন। এই আলমগীরি কেতাব লিখতে পাঁচ বছর টাইম লেগেছিল। ছয় শত ওলামাই কেরাম, তাদের খরচ বিশ হাজার সোনার টাকা খরচ হয়েছে আলমগীরি কেতাবটা লিখতে, বুঝলেন। এই আওরঙ্গজেব বাদশাহ ভারতবর্ষের একটা বিখ্যাত বাদশা লিখেছেন। তাই মুসলমান, আমি তেজ সিংহপুর আগে থেকে বসে আমি চিনি। আমার এখানে ছাত্র আছে আমজাদ হোসেন বলে একটা ছাত্র আমার কাছে পড়েছে, বলছে আমজাদ হোসেন পাকা সুন্নি জামাতের ছেলে আছে। আফাজউদ্দিন বলে একটা ছেলে ছিল, এখন কে আমজাদ হোসেন তো আমার সঙ্গে দেখা করেছে। তাই আপনাদেরকে আমি আরজ করি, আবেদন করি যে জালসা করা জায়েজ আছে, দোয়া করা জায়েজ আছে, টাকা দেওয়া জায়েজ আছে, এটা আপনি নেকি পাবেন। এমন যে নেকি পাবেন না, ক টাকা দিন হবে আমরা হাজির ও নাজির, কতজন কজন ব্যক্তি বসে আছেন তার রসুলুল্লাহ মদিনা কবর থেকে সব দেখতে পাচ্ছেন, সমস্ত দেখতে পাচ্ছে রসুলুল্লাহ জিন্দা নবী গায়ের মুকাল্লিদ। তোমার পিছনে নামাজ পড়া হারাম কি কারণ বলে তুমি বলেছো নবী মুর্দা, মার্কার মিট্টি মে মিল গয়া, নবী মরা মাটিতে মিশিয়ে গেছে। তাকবিরাতুল ঈমান কেতাবে তুমি লিখেছো ইসমাইল দেহলভী, নবী আমার জিন্দা নবী। মিশকাত শরীফ একশো একুশ পৃষ্ঠাতে লেখা আছে, ইবনে মাজার একশো উনিশ পৃষ্ঠাতে লেখা আছে। ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিউল্লাহ হাইয়ুন ইউরজাকু। মদিনার কবরে নবী জিন্দা নবী, দরুদ শরীফ পাঠ করলে নবী শুনতে পান। মহব্বতে যদি কেউ দরুদ শরীফ পাঠ করেন শুনতে পান, বিনা মহব্বতে দরুদ শরীফ পাঠ করলে তা দরুদটা নবীর কবরে পৌঁছে দেওয়া হয়। আমার নবী হচ্ছেন জিন্দা নবী, হায়াত নবী। একটা গজল আমাদের দিকে ভাইরাল হইল খুব, নেটের যুগ বুঝলেন, নেট সে নেট বক্তাদের কাছ থেকে শুনে, নবীজি মোর লাগাইয়া বাজার ঘুমাইয়া আছেন সোনার মদিনায়। নবীজি মোর লাগাইয়া বাজার ঘুমাইয়া তো সোনার মদিনায়। দু তিনটা জালসা তো শুনলাম। এখন ধরে নেন যে যত ভুল ওই দিকে মৌলবী মৌলানা খুব বেশি। তো যাই হোক, যে কোনো দিন একদিন আর প্রতিবাদ করবে। এক জালসা ছিল বুঝলেন, কামার তোড় বলে একটা জায়গা, টুনু দিঘিতে, দক্ষিণ দিনাজপুরে নেমে টুনু দিঘিতে নেমে কামার তোড়, লোকও হয়েছে দশ বিশ খান গ্রামের লোক, মানে একটা পীর সাহেব এসেছে। আর ঝাড়খণ্ডের একটা মৌলবি ছিল, নাম তার শাহজাহান, সেও ছিল বুঝলেন। তারপরে ওই বুঝেছে নবীজির মূল্য লাগাইয়া বাজার ঘুমাইয়াছেন সোনার মদিনা, যে প্রতিবাদ করে দিলাম। তখন সভাপতি শামসুদ্দিন সাহেব বলেন জালসা করবো না, জালসা যত আজ খরচ হবে সমস্ত খরচ আমি একলাই দিয়ে দেবো। একজন মৌলবী সাহেব বললে যে এটা করা নবীজি মন লাগাইয়া বাজার ঘুমাচ্ছে সোনার মদিনা পড়া চলবে না। আর একজন বলছে চলবে, দুজনাকে যে দলিল নেব।
বসে গেল ওয়াজের দিকে কুড়িটা, আমি হচ্ছি একাই। তার মধ্যে দেখাও কোন জায়গাতে লেখা আছে নবীজি আমার ঘুমিয়ে আছেন। নবীর মার পেটেও কোনদিন ঘুমাননি। হাদিস আছে মিশকাত শরীফ, ও আনা হাসাই জুলমা, আমি যখন মায়ের গর্ভের সাত কুঠুরির ভিতরে ছিলাম, তকদিরের কলম চলতেছিল লোহে মাহফুজে, ইনি সমেত সৌতাল কালাম, আমি কলমের কলমের শব্দ মায়ের গর্ভের ভেতর থেকে শুনতে পেতাম। নবী মার পেটে কোনদিন ঘুমাননি। মসজিদ নববীতে ওনার মাজার শরীফ আছে, তাও কোনদিন ঘুমান না, কবরও তিনি জিন্দা আছেন, এটা মিশকাত শরীফে আছেন, আ বুঝেছেন এটা। আর ইবনে মাজার ছিয়াশিতে হাদিস শরীফের মধ্যে লেখা আছে রাসূলুল্লাহ জিন্দা নবী, হায়াত নবী। আর তুমি মারা গিয়েছে এই কথাটাই প্রমাণ করো। তুই আর প্রমাণ করতে পারলো না, তো অবশেষে সারেন্ডার হয়ে গেল, বুঝেন তাহলে আর আমরা প্রমাণ করতে পারলাম না। তা এরকম আকীদা, নামাজ অপেক্ষা আকীদা দাম অনেক গুণে বেশি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এক মৌলবী দেখেন আপনি শুনতে পেয়েছেন, বলে যে আগে মুহাম্মদ রাসূলুল্লাহ তারপর লা ইলাহা ইল্লাল্লাহ, আগে নবীর উপর ঈমান আনতে হবে। এই চব্বিশ পরগনা এক মৌলবী, লেখা জানে না পড়া জানে না, একদম জীবনী বক্তা। চব্বিশ পরগনা এক মৌলবী বলল যে নবীর উপর কলমা পড়তে হবে আগে, তারপর আল্লাহর উপর পড়তে হবে। সঙ্গে সঙ্গে ভুল ধরে নিলাম যে ভুল ফতোয়া, তোমাকে তোবা করতে হবে, আগে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়া খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা আল বা'স বা'দাল মাউত। আবার আমরা পড়ি কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, তারপর পড়ি মুহাম্মদুর রাসূলুল্লাহ। তো মেলা ভুল ফতোয়া দিয়েছে বাংলাদেশের মৌলবীরা। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এক জাহেল বলেছে নবীর মুখে গন্ধ ছিল, নবীর মুখ গন্ধ করত, এই কথা বলেছে। কিন্তু নেট বক্তা যারা নেট চাচ্ছে ওগুলা তোমরা শুনতে পাও না। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, বিহার দিন নবীর গায়ের ঘাম মেখে গিয়েছিলাম, নবীর গায়ের ঘাম মেখে গিয়েছিলাম। আর উমর ফারুক আজম সেই যুগের আশি হাজার টাকা ভরি মুশকাম্বার মেখে এসেছিলেন। তো আমার খুশবুর কাছে তার খুশবু দুর্বল পড়ে গেল, পরাজিত হয়ে গেল। জিজ্ঞাসা করলেন উমর ফারুক আজম কি মেখে এসেছে? নবীর গায়ের ঘাম মেখে এসেছি। বিয়া করে আনার আড়াই বছর পর সন্তান হলো, যেমনই সন্তান হলো গোটা মদিনা খুশবুদার হয়ে গেল। সাহাবায়ে কেরামরা জাবেরের বাড়ির দিকে যেতে লাগলেন, আবু বকর সিদ্দিক গিয়েছিলেন, বাচ্চাকে তুলে শুনতেছেন নবীর গায়ের খুশবু জাবেরের বেটার গায়ে। সন্তান হলো আড়াই বছর পর।
আর কেবল যাবে নবীর গায়ের ঘাম মেখেছিলেন। আর বলছে নবীর গায়ের দুর্গন্ধ ছিল, নবীর মুখে গন্ধ ছিল, এসব মিথ্যাবাদীর দল। এই ওদের ওয়াজ শোনাটা হারাম। ওদের মানে ডাক্তার জাকির নায়েক কি বলেছে শোনেন, সিঙ্গাপুরের মুসলমান আপনার একটা উরুস শরীফ কায়েম করেছে, পীরু কো ছোড়ো, মাজারু কো छोड़ो, इन संतों को छोड़ो, उनसे मुरादे मांगना हमारे लिए हराम है। आज के जमाने में हमारे लिए हजरत मोहम्मद सल्लल्लाहु को भी मानना हराम है। डॉक्टर जाकिर नाइक ये मौलवी লাই मौलाना লাই ये কিছুই লাই। ये বোম্বে একটা হিন্দু স্কুলের ছাত্র, একটা হিন্দু স্কুলের ছাত্র মাত্র। বলে পীর কো ছোড়, আমরা তো পীর ছাড়তে পারবো না, আমরা খাজাকেও ছাড়তে পারবো না, আমরা রাজাকেও ছাড়তে পারবো না। এই যে পীর বাবার মাজার কারোর হিম্মত থাকে চলে এসো, যে পীর বাবার মাজারে এরকম জালসা করা চলবে না। খিচড়ি খিচড়ি খালে কে খিচড়ি খাতো নবীর সুন্নাত। জাইনাবের বিবাহেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিচড়ি খাইয়েছিলেন, ফাজাল হাইস। তো একবার খাওয়ার পর লোক বলছে আরেকবার খাবো, খেয়ে বাড়ি যাবো। আল্লাহ বলেন জি খাবার খেলা যাও, জয়নবের সঙ্গে কথা বলতে দাও। তাই খিচড়ি আর বলছে খিচড়ি খিচড়ি খাওয়া যায় যে ইউনুস পয়গম্বর মুহররম চাঁদের দশ তারিখে খিচড়ি খিচড়ি খাওয়ানো হয়েছে। নূহ আলাইহিস সালাম মুহররম চাঁদের দশ তারিখে খিচড়ি খেয়েছিলেন। আরো অনেক দশ জন নবী তিনারা খিচড়ি খাওয়ার প্রমাণ করতে পারি। অতএব খিচড়ি খাওয়া যায় যে মহব্বত খেতে হবে, কেমন জমিনে টমিনে ফেলিয়ে দেওয়া চলবে না। তাই সমগ্র মুসলমানকে বলতেছি, তেজসিংহপুরের লোক আপনি একটা জবর কাজ করেছেন। মান তামাশাকাবে সুন্নতি ইন্দা ফাসাদে উম্মতি ফালো আজমিয়তে শহীদ। আমার উম্মতে ফাসাদের অক্তে একটা সুন্নাতকে যদি কেউ কায়েম করে একশো একশো বুঝেছেন বৎসরকে একশো শহীদের সব পাওয়া যাবে, একশো শহীদের সব পাওয়া যাবে। এই এরিয়াতে এই বুঝেছেন আপনারা এই পাথর চাপড়ি হুজুরের আপনার জীবনী তো আপনারা ভালো করে জানেন না, এর জীবনী একটা কিনতে হবে আপনাকে, সিউড়িতে কিনতে পাওয়া যায়। অমর বাবার অমর কীর্তি বইটার নাম, লেখক মৌলভী খলিলুর রহমান সাহেব, ওড়ারি হুজুরের খলিফা, ওড়ারি হুজুর সালিমউদ্দিন রহমতুল্লাহ আলাইহের খলিফা। কিন্তু ভুল ভাল বলে, বলছে যে আমার দাতা বাগার কাপড় কেড়ে নিয়ে ফেলিতে জলে। তাহলে দাতা বাঘ ন্যাংটা ছিল।
বাউলেরটা বাউল বলে যে কয়েকটা প্রশ্ন করো, কোরআন হাদিস থেকে উত্তর দিতে হবে। তো করো, বলে নামাজ পড়ো কোরআন শরীফে কোন জায়গাতে লেখা আছে?
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, প্রধান বক্তা, প্রধান অতিথি, নারায় তাকবীর, নারায় রিসালাত, হযরতুল আল্লাহ মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব, নারায় তাকবীর, নারায় রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। বসেন। তো বাউল ফকিরে প্রশ্ন করছেন নামাজ পড়ো কোন জায়গাতে লেখা আছে? তা আমাদের মৌলবী মৌলানা বলছে ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা কোন কোন জায়গাতে না গিয়েছে কেউই বলে উত্তর দিতে পারেনি। ঢাকার গুলশান, লম্বা লম্বা চুল, বিটি ছেলার মতন চুল, মুচো কাটে না, বগলিও কাটে না, কোনো দিককার চুল কাটে না। তা এই ধরনের লোক বুঝেন গাঁজা ভাগ ভাগ করে গন্ধ আসতেছে। বলে নামাজ পড়োটা দেখিয়ে দিন। বলে আকিমুস সালাতা ও আতুজ জাকাতা, বলে আর মানে নামাজ প্রতিষ্ঠিত করো। প্রতিষ্ঠিত মানে আল্লাহু আকবার, তার সানা পড়ো, আলহামদ পড়ো, কেরাত করো, রুকু করো, সেজদা করো, এরকম দু রেখাত পড়ো না, চার রেখাত পড়ো, আসসালামু আলাইকুম, সব মিলিয়া নামাজ প্রতিষ্ঠিত। কথা কিন্তু ঠিকই বলেছে, আপনি নামাজ পড়োটা দেখান। ঠিক আছে। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিকা হুয়াল আবতার। সঙ্গে সঙ্গে বাউল ফকির আমার পায়ে চুমা দিয়ে দিয়েছিল। দুনিয়া ঘুরলাম হুজুর, এই আয়াতটা কেউ প্রকাশ করতে পারে, এই সূরাটা আপনাকে কাউসার দান করেছে, অতএব ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি, অতএব আপনি নামাজ পড়ুন, অনাহার কুরবানি করুন। যে আপনাকে নিঃসন্তান আবতার বলেছে, ওই নিজেই নিঃসন্তান। আচ্ছা হুজুর, এটা হলো এই চুল দেখে আপনি আমার দিকে বারবার তাকাইছেন, বড় বড় চুল, আমি বগলিও কাটি না, নামুদিকার চুলও কাটি না, উপর দিকার চুলও কাটি না। আপনাকে কোরআন শরীফ হাদিস শরীফ উত্তর দিতে হবে। আদম পয়গম্বর যখন এসেছিলেন তো কোন কামারটা ছিল, সেই কামারের নামটা বলতে হবে। আদম নবী যখন দুনিয়াতে আসে শ্রীলঙ্কাতে।